জগদ্দল উমাচরণ হাই স্কুল, যার অবস্থান দক্ষিণ সোনারপুর বিধানসভা কেন্দ্রে, স্কুল রোড জগদ্দল। এই স্কুল স্থাপিত হয়েছে উনিশশো তেরো খ্রিস্টাব্দে। আজ দেখতে দেখতে একশো তেরো বছর অতিক্রম করেছে এই স্কুল। আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা তাদের সীমিত পরিসরের মধ্যে চেষ্টা করে বিভিন্ন বিষয়ে কৃতিত্বের স্বাক্ষর রাখতে। দু হাজার ছাব্বিশের বীণাপাণি বন্দনায় তাদের অক্লান্ত এবং সাগ্রহী প্রচেষ্টা আমাদের উৎসবকে যেন আরও আনন্দ উজ্জ্বল করে তোলে। এত সুন্দর তারা এই আলপনা করছে এবং রং করছে, সকলে মিলে মিশে তাদের এই প্রচেষ্টা যেন এক অন্য রূপ পেয়েছে। আজ দেখাবো বীণাপাণি বন্দনার প্রথম পর্বের কিছু মুহূর্তদের প্রস্তুতি পর্ব তুঙ্গে। সরস্বতী পুজো আর মাত্র একদিন দেরি আছে। ছাত্রছাত্রীরা নিজেদের মতো করে তাদের বিদ্যালয় প্রাঙ্গণকে সুন্দরভাবে সাজিয়ে তুলছে তাদের সৃষ্টিকলার মাধ্যমে। প্রত্যেকটি শিশুর মধ্যেই শৈল্পিক সত্তা থাকে, যে যার মতো কিন্তু স্কুলকে সাজিয়ে তুলছে। কেউ পরিষ্কার করছে জল দিয়ে বিদ্যালয় প্রাঙ্গণ, গাছগুলোয় ধুলো জমে আছে সেগুলিকে পরিষ্কার করছে কিছু ছাত্র। এখানকার ছাত্রছাত্রীরা তাদের আলপনায় রং তুলি বোলাচ্ছে। নিজেদের মধ্যে তারা বিভিন্ন কথাবার্তায় রত। সকলে মিলে এত উৎসাহ এবং আগ্রহের সঙ্গে তারা প্রতিটা কাজ করে যে সত্যি ভাবলে অবাক লাগে, এরা তো আমাদেরই ছাত্রছাত্রী।
সারা বছর তারা পড়াশুনো করে, কখনো বা বকুনি খায়, তাদের বিভিন্ন খুনসুটি চলতেই থাকে, কিন্তু উৎসব আনন্দ অনুষ্ঠানে তাদের অন্য রূপে পাওয়া যায়। এই চিত্রটিও তাদেরই শিল্পকর্ম। আরও রয়েছে তাদের সুন্দর শিল্পকর্মের কিছু নমুনা। যেভাবে তাদের প্রস্তুতি পর্ব এগোতে থাকবে সেরকম দেখাবো, দেখাতে থাকবো তাদের এই প্রস্তুতি পর্বের বিভিন্ন মুহূর্তকে। এখানে কিছু ছাত্র কাগজের সাহায্যে তৈরি করছে বিভিন্ন সাজসজ্জার উপকরণ। তারাও অত্যন্ত আগ্রহের সঙ্গে, আনন্দের সঙ্গে বানিয়ে চলেছে একের পর এক তাদের সৃষ্টি সম্ভার। এভাবেই চলছে আমাদের এবছর অর্থাৎ দু হাজার ছাব্বিশের বীণাপাণি বন্দনার পূর্বের মুহূর্তগুলি।